বলেন এর ভেতরে শিক্ষা আছে, শুধু শিক্ষা আছে বলেননি, ইন্না দিয়েছেন আবার লামে তাকে দিয়েছেন। আল্লাহ বলেন অবশ্যই এর ভেতরে শিক্ষা আছে, লিকাউমি ইয়ালামুন, যারা জ্ঞানী মানুষ তাদের জন্য। এটা কে গো এখন আসলো এটা? হ্যাঁ, ওরা আগে আগে বের করেন, বের করেন, এটা বের করেন, আগে বের করেন। হ্যাঁ আমি চলে গেলাম, আপনারা থাকেন। এত ডিস্টার্ব করলে আমি কথা বোঝাতে পারবো। কি করেন কি কি এখানে বসে কি করছেন কি? এর ঝামেলা করে কোন কোন করেন? ছাতা মাথা নিয়ে এসে এমনি দেরি হয়ে গেছে, আর এক একবার খালি কথা একটু তুলি আর সেখানে ডিস্টার্ব করে। ওর পিঠের ওর পর দু একটা দেন, আমার ছাত্রলীগ দেন, ওর পিঠের উপর কয়েকটা দিয়ে বের করে দেন। ডিস্টার্ব করার জন্য এসেছে এত রাত্রে, আগে থেকে ঠিক করতে না পারে। আর এখন এগুলো নিষেধ না, আপনারা কেন এসেছেন? বললাম না কিছুদিন পরে আসবেন। বলো বলো ট্রেনিং দিয়ে শুধুমাত্র মানুষকে ঝামেলা ফেলে, কি বলতে চাই সেটা না দিয়ে উলট পালট আগের কথা পরের কথা কেটে দিয়ে। হ্যাঁ ওখানে বসে থাকেন, একবার যদি ওঠেন আপনি, কালকে দেখছেন না চারজনকে সবাই করেছে, আপনাদেরকে আরম্ভ করা হবে। ভালো করে খেয়াল করে শুনবেন, যেটা বলছি এখান থেকে যেন আমরা কিছু নিতে পারি। আল্লাহ বলেন এর ভেতর শিক্ষা আছে, যারা জ্ঞানী মানুষ তাদের জন্য। আমাদের জন্য শিক্ষা কি? এত বড় জালেম যাদের শিকড় এত গভীরে ছিল যে দারোয়ান থেকে শুরু করে একেবারে সংসদ পর্যন্ত সব জায়গায় ওদের লোক সেট করা ছিল। একটা জায়গা বলেন যে সেখানে নেই, প্রত্যেক দিক আর বিভাগে ওরা সব টাইট করে রেখেছিল। একেবারে মনে হচ্ছে যে একেবারে বাবার সন্তান। কি করলেন আল্লাহ? ফাকতি আদাবিরুল কওমিল্লাযিনা যালামু। আল্লাহ বলেন জালেমদের শিকড় কেটে দেওয়া হয়ে গেছে, কিন্তু কেটেছে কে এটা জানা নেই। পতিয়া এটা মজহুল, এর ফাইল জানা নেই। কর্তাকে আল্লাহ বলেননি যে কর্তা কি। আমি তো দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে যত জালেমের বাড়ি ঘর দেখলাম, ভেঙেছে কে কেউ জানে না। আমার মনে হয় আল্লাহ ফেরেশতা পাঠিয়েছে। কথা বলেন না কেন? এখানে আগামীতে যারা চেয়ারে বসবে এরাও যদি জনগণের সাথে জুলুম করে, তাদের বাড়ি ঘর আল্লাহ কিন্তু এরকম জনশূন্য করে দেবে। খেয়াল করে দুনিয়া চালাবেন। পাঁচ তারিখের পরে অনেকে দেখছি চাঁদাবাজি আরম্ভ করেছে, আপনি আবার ওদের মতো শুরু করেছেন। আজকে সকালে একটা ভিডিও পাঠিয়েছে না নারায়ণগঞ্জের বন্দরে, তথাকথিত একজন যে চাঁদা আছে মানুষটাকে তুলে দেওয়ার চেষ্টা আছে। আমার মনে হয় প্রশাসন ওকে ওই জায়গায় কবর দেওয়া দরকার। শয়তানকে চাঁদাবাজি করতে আছে, মনে হচ্ছে টাকা আমার কাছে পায় ওর বাবা, সেই টাকা নিতে এসেছে।
জামাত ইসলামী বাংলাদেশের শ্রদ্ধাভাজন আমির ডাক্তার শফিকুর রহমান ঘোষণা দিয়েছেন, যদি ইসলাম এদেশে আসে সর্বপ্রথম বন্ধ হবে এদেশ থেকে চাঁদাবাজি। চাঁদাবাজি তো করবই না, করতেও দেব না। আর আমরা এইটাই চাই। কথা বলে না কেন? এটা যদি বন্ধ হয়ে যায় না, বহু ধনী মানুষেরা হাফ ছেড়ে বাঁচবে। চাঁদাবাজি করতে আছে। আমাদের শিক্ষা যদি নিতে আমরা ব্যর্থ হই, এত বড় শিকড় যদি আল্লাহ কেটে দিতে পারে, আমাদেরকে কেটে দেওয়া কোনো ব্যাপারই না। এই জন্য জনগণের ভেতরে কিন্তু উল্টা প্রতিক্রিয়া যাচ্ছে আপনার এই কাজের কারণে। আপনি দল করেন তাতে কি হয়েছে, আপনার কারণে যে দল বারোটা বেজে যাচ্ছে। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের আগেও এই দেশে মানুষ একশো জনের পনেরো জন জরিপ পেয়েছিলাম যে পনেরো জন মানুষ চাইতো যে কোরআনে কারিম দেশে কায়েম হোক। কিন্তু এখন এই তিন মাস কয়েকদিনের ব্যবধানে এখন একশো জনের আটান্ন জন মানুষ চাচ্ছে দেশে ইসলাম কায়েম হোক। এমনি চাচ্ছে কিছু মানুষের কাজ কারবারে। এরপরও যদি আপনার চোখ না খোলে আবার কবে খুলবে? আশা করছি আপনার চোখ খুলবে। আল্লাহ আমাদেরকে বিবেক কাজে লাগানোর তৌফিক দাও, বলেন আমিন। দরুদ আর সালাম পাঠের মাধ্যমে শুরু করছি সূরা নাহাল নব্বই নাম্বার আয়াত, মাত্র একটা আয়াত পড়েছি। আল্লাহ এখানে তিনটা আদেশ আর তিনটা নিষেধ দিয়েছেন। আল্লাহর আদেশ মানাও ফরজ, নিষেধ মানাও ফরজ। কথা বলেন। আর এটা আল্লাহ শিখিয়েছিলেন ওই সেই প্রথম ক্লাসে। কোন ক্লাস? প্রথম একটা ক্লাস নিয়েছিলেন আল্লাহ আমাদের বাবাকে বানিয়ে। ওয়াল্লামা আদামাল আসমা কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালাইকা। আলেমদেরকে বলছি এবার, আল্লাহ নিজে ক্লাস নিচ্ছেন, জায়গাটা ক্লাসরুম জান্নাত, জায়গাটা কোথায়? ক্লাসের শিক্ষককে, ছাত্রকে, একেবারে সরাসরি নবী। আমার মতো আপনার মতো এরকম দুই এক নাম্বার ছাত্র না, একেবারে ফার্স্ট ক্লাস ছাত্র, প্রথম নবী, প্রথম মানুষ। আর শিক্ষকও যেমন তেমন না, আল্লাহ নিজে ক্লাস করাচ্ছেন। জোরে বলেন আল্লাহু আকবার। আর রব্বুল আলামিন বলেন, আমি আদম আলাইহিস সালামকে যত রকমের নাম আছে সব একই ক্লাসে শিখিয়ে দিলাম। এই ও দাদা, এই কোন কারণে ওঠেন বলেন তো? জিজ্ঞেস করেন তো কি কি সমস্যা কি ওদের?
এক দেড় ঘন্টা বসে থাকতে পারবেন না, আপনি বসেছেন কেন ভেতরে? যাক, চলে যাচ্ছে, যাক। আমার তাফসির মাহফিল গুলো, ওয়াজ মাহফিল আমি যাই করে ক্লাসের মতো কথা বলি, এক দেড় ঘন্টা যাই বলবো যেন অন্তত ক্লাস করলে যেমন কিছু পাওয়া যায়, এখান থেকে কিছু নিয়ে যাওয়া যায়। আমি বলেই গেলাম, আপনি শুনিয়েই গেলেন, তো ছাতা দেওয়ার দরকার কি? আপনার জন্য কত মানুষের শোনা ডিস্টার্ব হচ্ছে দেখতে পাচ্ছেন। আরো অ্যাক্টিভ হন ভাই। আদম আলাইহিস সালামকে আল্লাহ যে ক্লাস নিলেন, এক ক্লাসেই সব কিছু শিখিয়ে দিলেন। আমরা অনেকে মনে করি এখানে আসমা বহু বচন, এস এম এর বহু বচন। এই আসমা নাম মানে আলু, পটল, ঝিঙা, বেগুন এগুলোর নাম না। শুধু এগুলোর নাম শেখানোর জন্য অত বড় গুরুত্বপূর্ণ ক্লাস লাগে না। আপনার কি মনে হয় যে অত বড় দামি ক্লাসে আল্লাহ আলু, পটল, ঝিঙা, বেগুন এর নাম শিখিয়েছে? কি শিখিয়েছিলেন? এই দুনিয়াতে তৈরি হওয়ার পর থেকে কিয়ামত পর্যন্ত যত ন্যায় এবং যত অন্যায়, এর যে আসল বিষয়, এইগুলো আল্লাহ একই ক্লাসে শিখিয়ে দিয়েছেন। যেহেতু আমাদের বাবা ক্লাস করেছেন, তার পৃষ্ঠদেশ থেকে আমরা এসেছি, এই জন্য জন্মগতভাবে আমরা ওই ক্লাসে যা যা শিখিয়েছে ওটা পেয়ে গেছি। আমরা যদি শিক্ষিত নাও হই, তাও ভালো কোনটা মন্দ কোনটা আমরা কিন্তু জানি। তো কখন আপনি লেখাপড়া করলেন? কখন? ওই যে একেবারে প্রথম ক্লাসে বাবা শিখিয়েছে, ওটা জন্মগতভাবে আমরা পেয়েছি। কথা কি বোঝা গেছে? এই সমস্ত বিষয়গুলো তো আর ফেরেশতারা জানে না। এই জন্য ফেরেশতাদের সামনে যখন বিভিন্ন জিনিসকে আল্লাহ উপস্থাপন করে বললেন এগুলোর নাম কি বলতো, ফেরেশতারা বলতে পারে নাই। ফেরেশতারা বলেছিল ক্বালু সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। ইয়া আল্লাহ, তুমি পবিত্র, আমরা কিচ্ছু জানি না, তুমি যতটুকু আমাদেরকে জানিয়েছো তার চাইতে বেশি আমরা কিচ্ছু জানি না। ও বাংলার মানুষেরা কি শিখেছিলেন ওই ক্লাসে? ওই ক্লাসের কিছু কিছু কথা আজকের তেলাওয়াত কিন্তু আয়াতে আল্লাহ আমাদেরকে আবার নতুন ভাবে জানাচ্ছেন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নয়টা যে দফা ছিল তার তিনটা দফা ছিল এই, এই আয়াতের প্রথম তিনটা শব্দ। তারা বলেছিল we and justice, আমরা বিচারপতি নিজেই, আমরাই বিচারক। আল্লাহ বলেন আমি এইটাই চাই। ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি, অবশ্যই আমি আল্লাহ আদেশ করছি তোমাদেরকে, তোমরা ন্যায় বিচার কায়েম করো। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের প্রথম এইটাই ছিল, আমরা ন্যায় বিচার কায়েম করতে চাই। কথা বলেন না কেন? যত রকমের বৈষম্য হয়ে আছে সব যেন দূর হয়ে ন্যায় বিচার কায়েম হয়। নিজের দলের লোক জেলে গেলে অপরাধ করে দুই দিন পরে বের হয়ে যায়, বিরোধী দলের কেউ গেলে বের হওয়া দূরের কথা, কিয়ামতের আগে হবে না।
এই বৈষম্য দূর করে ন্যায় বিচার কায়েমের জন্যই কিন্তু এই আন্দোলন হয়েছিল। দুই নাম্বার মানবতার জন্য আল্লাহ দ্বিতীয় শব্দ এইটাই দিয়েছেন আল ইহসান। তিন নাম্বারে বৈষম্য দূর করার জন্য আল্লাহ পরের শব্দে আল্লাহ এইটা দিয়েছেন। যেহেতু আমরা যে আন্দোলন করলাম এদেশের ছাত্র জনতা মিলে কোরআনের আজকের আয়াতের সাথে মিল আছে, এই জন্য আমরা আয়াতটার সামনে নিয়ে কথা বলতে চাই। আল্লাহর আদেশ আয়াতে তিনটা নিষেধ, আরো জোরে বলেন, আদেশ কয়টা, নিষেধ কয়টা? আবার বলছে আল্লাহর আদেশ মানা যেমন ফরজ, নিষেধ মানাও। নামাজ পড়লেই সওয়াব হয়, নামাজ না পড়লেও সওয়াব হয়। না মানে আপনি আমার সাথে বেশি বোঝেন। সূর্য যখন মাথার উপরে, সূর্য যখন ওঠে, সূর্য যখন ডোবে, তিন সময় নামাজ পড়লে সওয়াব হবে। নামাজ না পড়লে তো সওয়াব হয়। এই তিনটা সময় আপনি নামাজ পড়লে আরো গুনাহ হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য বাস্তবতা এইটা, আল্লাহ যেটা আদেশ করবে বুঝে আসুক না আসুক, প্রশ্ন আসতে পারে সূর্য মাথার উপর থাকুক আর মা মাথার নিচে থাকুক, এই নামাজ পড়লে গুনাহ হবে কোন কারণে? এখানে আপনার প্রশ্ন নেই। কেন কেন হবে এ প্রশ্ন আপনার করার দরকার নেই। আপনি তো বলবেন ক্বালু সামি'না ওয়া আতানা, শুনলাম মেনে নিলাম, আমার নিজের বলতে আর কিছু নেই, তাহলে আপনি মুসলমান। এই যে সেলমন আর সালমন এই শব্দ দুইটা কোরআনে আছে, সিনের উপরে জবর দিয়ে পড়লে হয় সালমন, এর বাংলা অর্থ শান্তি। ইসলাম মানে অনেকে বলে সুখ শান্তি না, বল এটা ইসলাম মানে সুখ শান্তি না। ইসলাম শব্দের শাব্দিক অর্থ হচ্ছে আত্মসমর্পণ করা। এখানে সিলমন আছে, সিনের নিচে জের দিয়ে পড়া লাগে, সিলমন মানে আত্মসমর্পণ করা, আর সালমন হচ্ছে শান্তি। কিন্তু যদি সুখ কেউ বলে ইসলামের মানে হবে না, সুখ মানে আরবিতে রহাতুন বলে। রহাতুন মানে কি? এর পুরো মাদ্দা আলাদা। হ্যাঁ, আপনি এতটুকু বলতে পারেন সিলমন সালমন এই শব্দগুলো যেখান থেকে একেবারে উৎপত্তি হয়ে আসে। আমি যেটা এখান থেকে বোঝানোর জন্য নিয়েছি, আপনাকে আত্মসমর্পণ করা লাগবে, তাহলে আপনি ইসলাম ধর্মে আছেন, আপনি মুসলিম। আর যদি শোনার পরে কাফেরদের মতো বলেন ক্বালু সামি'না ওয়া আসাইনা, শুনলাম কিন্তু মানতে পারলাম না, এটা আমার বিবেকে ধরে না, এটা আমার নিজের জ্ঞানে ধরে না, এজন্য আমি মানতে পারলাম না, আপনি কাফের। কথা বলেন না কেন? আপনি কি মনে করেন আবু জেহেল আকাশ জমিন চন্দ্র সূর্য কে বানিয়েছে এ কথা জিজ্ঞাসা করলে আবু জেহেল বলতো আল্লাহ বানিয়েছে। কিন্তু নবীজি যখন তার আদেশগুলোর কথা বলতেন বলতো শুনলাম মোহাম্মদ কিন্তু মানতে পারলাম না। এই জন্য আবু জেহেল, ওয়ালিদ ইবনে মুগিরা, উবাই ইবনে খালফ আরো যারা আছে, এই মানুষগুলো কাফের হওয়ার পেছনে কারণে ওরা বিশ্বাস করতো না আল্লাহ একজন না, ওরাও জানতো আল্লাহ একজন আছে। আপনি কোরআনে কারিমকে জিজ্ঞাসা করেন আবু জেহেল কি এ কথা বিশ্বাস করত? আল্লাহ পাক বলেন, ওয়ালা ইন সালতাহুম মান খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা লা ইয়াকুলুন্নাল্লাহ, ইলা আখিরি আয়া। কয়েক জায়গায়।